একবার পাঁচজন পাণ্ডব এবং দ্রৌপদী স্বর্গের উদ্দেশ্যে পাহাড়ে উঠছিলেন। তখনই এক জায়গায় দ্রৌপদী নিজের ভারসাম্য হারিয়ে পাহাড় থেকে নিচে পড়ে গেলেন। এই দেখে যুধিষ্ঠির বললেন, দ্রৌপদী আমাদের মধ্যে সব থেকে বেশি অর্জুনকে প্রেম করতো, ওই জন্য তার সঙ্গে এমন হয়েছে। আর কিছু দূর যাবার পর সহদেবও পাহাড় থেকে পড়ে গেলেন। এই দেখে ভীম যুধিষ্ঠির কাছে এর কারণ জানতে চাইলেন। তখন যুধিষ্ঠির বললেন, সহদেব নিজেকে পণ্ডিত ভাবতেন, ওই জন্য তার সঙ্গে এমন হয়েছে। কিছুক্ষণ পরে নকুলও পাহাড় থেকে পড়ে গেলেন। তখন ভীম আবারও যুধিষ্ঠির কাছে জিজ্ঞাসা করলেন। তখন যুধিষ্ঠির বললেন, নকুলের নিজের সুন্দরতার প্রতি অভিমান ছিল, এই জন্যই তার সঙ্গে এমন হয়েছে। আর কিছু দূর যাওয়ার পর অর্জুনও পাহাড় থেকে নিচে পড়ে গেলেন। তখন যুধিষ্ঠির ভীমকে বললেন, অর্জুনের নিজের পরাক্রমের প্রতি অনেক অভিমান ছিল, যার কারণে তার সঙ্গে এমন হয়েছে। আর কিছু দূর যাওয়ার পরে ভীম এক চোরাবালির মধ্যে পড়ে গেলেন। তখন ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, আমার মৃত্যুর কারণ কি? তখন যুধিষ্ঠির বললেন, তোমার ক্রোধই তোমার মৃত্যুর কারণ। তুমি ক্রোধে সেই লোকেদেরও প্রাণ নিয়ে নিয়েছো যারা নির্দোষ ছিলেন। আর কিছুক্ষণের মধ্যেই ভীম সেই চোরাবালির মধ্যে তলিয়ে যান। আর কিছু দূর যেতেই যুধিষ্ঠির স্বর্গে পৌঁছে গেলেন। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।